গতকালকে একটা আপু আমাকে মেসেজ করেছে, আপু আমি এখন পর্যন্ত ব্যাংক ব্যাংকের সেটআপটা দিতে পারি নাই, ওটা আমার ফুল পে করতে হবে, আমি অনেক টেনশনে আছি, এটার জন্য কি করতে পারি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমি বলি যে আমিও কিন্তু ব্যাংকের সেটআপটা এখন পর্যন্ত দেই নাই, যেহেতু আমার স্টার সেটআপ যখন আসে তখনই কিন্তু আমরা সম্পূর্ণ রুলস মেনটেন করে সবগুলো সেটআপ দিয়ে ফেলি। স্টার সেটআপটা সবার প্রথমে দেয়, যেহেতু পাঁচশো ফলোয়ার্স হয়ে গেলে আমাদের স্টার সেটআপটা দিয়ে দেয়, তখনই কিন্তু আমরা সব রুলস মেনটেন করে টিন সার্টিফিকেট সব কিছু ডিটেলস সব কিছু দিয়ে দিই আর কি। যাদের অ্যাকাউন্ট থাকে না বা অ্যাকাউন্ট নাম্বার থাকে না বা ব্যাংকের অ্যাকাউন্টের একটু ঝামেলা হয়, সেটা বাদ থাকে বা বাদ হয়ে যায়, পরবর্তীতে এটা দিলে সমস্যা হয় না। যেহেতু আমাদের মোটামুটি সবাই এখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছি, এখন কিন্তু ওটা দেওয়ার বাধ্যতামূলক, কারণ একশো ডলার যখন হয়ে যাবে তখন কিন্তু পে আউট করবে, আর পে আউট করলে আলহামদুলিল্লাহ ব্যাংকে ঢুকে যাবে। যেহেতু আমার এখন পর্যন্ত ওরকম কিছু হয়নি, সেজন্য এখন পর্যন্ত আমি প্যারা নিচ্ছি না বা টেনশন নিচ্ছি না। যখন আমাদের এই স্টার সেট আপটায় আসছিল তখন কিন্তু মোটামুটি সব কিছু রুলস মেনটেন করে সব কিছু ফিল আপ করা হয়েছিল। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট নাম্বার ছিল, যেটা অ্যাকাউন্ট ছিল আমার সেটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে। আমরা যখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলি। খোলার পর যখন ওটাতে আমরা লেনদেন করি না তখন কিন্তু প্রত্যেক বছরে একটা করে ভ্যাট কেটে নেয় নির্দিষ্ট পরিমাণে। সেই ভ্যাটটা কাটার পরে যদি লেনদেন না থাকে ওই অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে যায়। ঠিক আমার সাথে এরকমটা হয়েছে, যেহেতু ওই অ্যাকাউন্টটা আমার বন্ধ হয়ে গেছে, ওই অ্যাকাউন্টের নাম্বারটা আমার এখানে দেওয়া ছিল, আমার নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে প্লাস ওটা আমাকে দিতে হবে। আমি এখন এত টেনশন নিচ্ছি না, কারণ আমার তো এখন পর্যন্ত একশো ডলার হয়নি। যখন একশো ডলারের কাছাকাছি যাবে তখন কিন্তু এই টেনশনটা আমার খুব মাথার মধ্যে ঘুরপাক খাবে। তবে হ্যাঁ, কোনো কিছু কমতি রাখা ঠিক না। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি সেট আপটা দিয়ে নেবেন, আপনার কোনো চিন্তা থাকবে না, আপনার কোনো দ্বিধা থাকবে না। যখন আমরা ফেসবুক প্ল্যাটফর্মে প্রথম দিকে কাজ করতে আসি অনেক কিন্তু সমস্যা বহন করি, দেখা যায় যে অনেক পরিশ্রম দিই, পারিবারিক থেকে সাপোর্ট থাকে না, অনেকের কথা শুনতে হয়, অনেক কিছু, ক্যামেরা কিভাবে ধরবো, ভয়েস কিভাবে দেবো, সবকিছু পার করে আসার পরে যখন দেখবেন যে একটুর জন্য বাদ পড়ে আছে, সেটার খুবই টেনশনের ব্যাপার, প্যারার ব্যাপার। তো এরকম টেনশন রাখার দরকার নাই, আপনি যেতটুকু পারেন আপনি সেট আপটা দিয়ে নেন। আপনার যদি অ্যাকাউন্ট নাম্বার নাও থাকে, আপনার যদি আঠারো বছর না হয়, আপনি, আমি জানি না আপনার বয়স কত, কিছু জিজ্ঞাসা করি না, আপনি শুধু আমাকে মেসেজটা করেছেন। তবে যদি আপনার অ্যাকাউন্ট নাম্বার না থাকে, অবশ্যই আপনার মায়ের আছে বা বাবার আছে, বা আপনি যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন অবশ্যই একটা ব্যাংকে যাবেন, যা সবকিছু রুলস মেনটেন করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আপনি সেট আপটা করে নেবেন, তাহলে আপনার কোনো টেনশন থাকবে না, প্যারা থাকবে না। ওই যে আমাদের এলাকায় একটা কথাই বলেন না, ঘরের দরজায় এসে উজুট খাওয়া, তো এরকম করার দরকার নাই। আ আপনার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। আপনার ইচ্ছাগুলো পূরণ হোক। যেহেতু আপনি এই প্ল্যাটফর্মে কাজ করে আসার সময় অনেক কথা শুনছেন, অনেক পরিশ্রম করছেন, আমি মন থেকে একদম আপনাকে দোয়া করি আপনার যতগুলো ইচ্ছে, যতগুলো আশা, সবগুলো ইচ্ছা আশা পূরণ হোক। শুধু আপনার না, সবারই এই আশাগুলো পূরণ হোক। এত কিছু টেনশন করার কোনো চিন্তাই নেই, কারণ এক মুহূর্ত পর কি হবে না হবে কেউ জানে না। যেটা আজকের কাজ এখনের কাজ, সে কাজটা এখন করে নেওয়াই ভালো, পরবর্তীতে রাখা দরকার।